ভাই, আজকে আপনাদেরকে একটা ক্রিকেটারের গল্প শোনাই। আপনারা সবাই জানেন বাংলাদেশ ক্রিকেটে ট্যালেন্টেড ক্রিকেটারের অভাব নাই, এদেশে প্রচুর ট্যালেন্টেড ক্রিকেটার উঠে আসে। এই যে সাব্বির রহমান, লিটন দাস, সৌম্য সরকার, এরা কিন্তু খুবই ট্যালেন্টেড ক্রিকেটার। কিন্তু সমস্যা হচ্ছে একটা জায়গায়, সেই সমস্যাটা হচ্ছে তাদের মধ্যে কনসিস্টেন্সি নাই, তারা ধারাবাহিক না, প্রচন্ড অধারাবাহিক। এখন একটা দলে যখন এতগুলা অধারাবাহিক ক্রিকেটার থাকবে তখন সেই দলটা কখনোই দীর্ঘমেয়াদে ভালো করবে না, এইটাই স্বাভাবিক। এবং এইটাই বাংলাদেশ ক্রিকেট দলের সাথে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। এই ক্রিকেটারগুলো দেখবেন যখন একটা ম্যাচ ভালো খেলে তখন দেখবেন ওই দিনটার জন্য মনে হয় বাংলাদেশ ক্রিকেট পুরা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ এইটা মনে হয় এবং চোখের শান্তি। কিন্তু ভেরি নেক্সট ম্যাচে আপনারা দেখবেন সেই আগের খারাপ ক্রিকেটটাই বাংলাদেশ দল খেলতেছে। এই যে প্রচন্ড অধারাবাহিক বাংলাদেশের ক্রিকেটারগুলা, এইটা শুধুমাত্র ক্রিকেটারদের দোষ না ভাই, এই দোষটা দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে যারা কাজ করে তাদের। কারণ বাংলাদেশ ক্রিকেটের যে ঘরোয়া ক্রিকেটটা আছে এইটা এতটাই দুর্বল, এতটাই মানহীন, এইরকম মানহীন ঘরোয়া ক্রিকেট দিয়ে বাংলাদেশ বা যে কোনো দেশেরই ক্রিকেটের উন্নতি করা আসলে সম্ভব না। এখন যে ক্রিকেটারের গল্প আপনাদেরকে শোনাতে চাচ্ছি সেটা হচ্ছে আফিফ হোসেন ধ্রুব। আফিফ হোসেন ধ্রুব বাংলাদেশ ক্রিকেটে একটা মানে বিশাল আলো নিয়ে আসছিল, কিন্তু দিন শেষে সেটা অন্ধকার হয়ে ডুবে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যায় না। এই যে আফিফ হোসেন ধ্রুব 2016 অনূর্ধ্ব 19 বিশ্বকাপ যখন খেলছে তখনই সবার নজরে আসে এবং 2016 বিপিএল এ সে সুযোগ পেয়ে যায়। সুযোগ পেয়ে সে ওই বিপিএল এ হ্যাটট্রিক করে বসে এবং 17 বছর বয়সে বিপিএল এ হ্যাটট্রিক করার ফলে সবার নজরে চলে আসে। দেন 2018 সালে গিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয় একটা টি-20 ম্যাচে। সেই ম্যাচটাতে ভালো কিছু করতে পারেনি, সেখানে সে 2 বলে 0 রান করছে এবং বল হাতে আপনার 2 ওভার বোলিং করে 26 রান দিয়ে একটা উইকেট সে নিছে। এইরকম পারফরমেন্স করার পরে সে পরবর্তী ম্যাচে বাদ পড়ে যায় এবং 2019 সালে গিয়ে আবারও তার সুযোগ আসে। সেই 2019 সালে সে অসাধারণ একটা ইনিংস খেলে জিম্বাবুয়ের বিপক্ষে। জিম্বাবুয়ের বিপক্ষে একটা টি-20 ম্যাচে বাংলাদেশকে তারা 150 প্লাস রানে টার্গেট দিছিল। তখন 60 রানে 6টা উইকেট বাংলাদেশের পড়ে যায়। আফিফ হোসেন ধ্রুব সেই জায়গায় নেমে 26 বলে 52 রানের একটা অসাধারণ ইনিংস খেলে একা হাতে বাংলাদেশকে ম্যাচটা জেতায়। এরপর তাকে নিয়ে মাতামাতি শুরু হয়, তাকে আমরা ফিনিশার ট্যাগ দিয়ে ফেলি এবং তাকে একদম মাথায় তুলে নিয়ে নাচি। এরপরে কি হয়, এরপরে 2022 সালে এসে সে আরো একটা আপনার এই যে মাঝে 2-3 বছর গেছে, এখানে ভালো কোনো ইনিংস মনে রাখার মতো কোনো ইনিংস এই আফিফ হোসেন ধ্রুব খেলতে পারেনি। 2022 সালে এসে সে আরো বড় একটা ইনিংস খেলে আফগানিস্তানের বিপক্ষে ওইটা সেপ্টেম্বর মাসে 2022 সালে আপনার চট্টগ্রামে, সেইখানে সে মানে বাংলাদেশ 45 রানে 6টা উইকেট হারিয়ে ফেলে একটা ওয়ানডে ম্যাচে। ওই সময় নেমে মেহেদি মিরাজের সাথে 174 রানের একটা পার্টনারশিপ করে বাংলাদেশকে ম্যাচ জেতায়, যেখানে আফিফ হোসেন ধ্রুব 93 রানে not out থাকে। হ্যাঁ, তারপর একই বছরের পরের মাসে মানে আগস্ট মাসে সে আপনার জিম্বাবুয়ের বিপক্ষে আরো একটা ভালো ইনিংস খেলে, সে 80+ একটা ইনিংস খেলে এবং দেন আপনার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 77 রানের একটা ইনিংস খেলে। দেন 2023 সালে এসে আয়ারল্যান্ডের বিপক্ষে খারাপ করার পর সে বাদ পড়ে যায়। বাদ পড়ার পর 2024 টি-20 বিশ্বকাপে সে আবারও সুযোগ পেয়ে যায়, কিন্তু রিজার্ভ হিসেবে মাঠে নামা তার হয়নি। দেন তার আর খোঁজ পাওয়া যায় না এবং বাংলাদেশ দল থেকে ক্রমশই সে দূরে সরে গেছে। দেন আপনার হচ্ছে আপনার এবার এই যে বিপিএলটা খেললো, সেখানে খুব ভালো করতে পারেনি, খুব ভালো সে আসলে করতে পারেনি এবং এখন পর্যন্ত মানে সে এই যে এ দলে খেলতেছে, বাংলাদেশ নিউজিল্যান্ড যে এ দলের সিরিজটা হচ্ছে সেই দলে খেলতেছে। থার্ড ওয়ানডেতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল এবং সেই ম্যাচটাতে সে কিছু করতে পারেনি, আর মাঝখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাকে আবারও সুযোগ দেওয়া হয়। সেখানে 3টা ওডিআই ম্যাচে সে আপনার একটাতে বোধহয় 22-23, একটাতে 24, একটাতে 15 এরকম ইনিংস খেলে। কিন্তু দুঃখের বিষয় মানে সে ভালো চেষ্টা করছিল কিন্তু ইনিংস বড় করতে পারেনি এবং দুঃখের বিষয় ওই 3টা ওয়ানডে ম্যাচে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সাথে হেরে যায়। হ্যাঁ, তো তারপর থেকে আফিফ হোসেন মানে একটু বাংলাদেশ ক্রিকেট থেকে অনেক দূরেই চলে গেছে বলা যায়। সে আপনার মানে সব সময় এই যে ধারাবাহিকতার একটা অভাব সেইটা সব সময় তার মধ্যে দেখা গেছে। ওই যে যেই গল্প শুনাইলাম, মানে মনে রাখার মতো এত বছর ক্রিকেট খেলে মনে রাখার মতো 4-5টা ইনিংস আফিফ হোসেন ধ্রুব খেলতে পারছে এবং সেই ইনিংসগুলা দেখবেন আফগানিস্তান, জিম্বাবুয়ে, সংযুক্ত আরব আমিরাত এই সব দলের বিপক্ষে, মানে ছোট ছোট দলের বিপক্ষে। এই হচ্ছে তার অবস্থা। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এই আফিফ হোসেন ধ্রুব কিন্তু বিপিএল এর একজন মানে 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 ধারাবাহিক পারফর্মার। কিভাবে মানে প্রত্যেক মাস ম্যাচে যে রান করে সেটা বলতেছি না, প্রত্যেক বিপিএল এই দেখবেন সে একটা ম্যাচ উইনিং নক খেলে। হ্যাঁ, এই দিক থেকে বলা যায় তাকে আসলে ধারাবাহিক।
এই হচ্ছে অবস্থা। তো এই যে এই ক্রিকেটার গুলা মানে মানে একদম প্রচুর, মানে কি বলবো, এটা খুবই খুবই আলোক ঝলমলে পরিবেশ নিয়ে বাংলাদেশ ক্রিকেটে আসে। তারপরে এই ক্রিকেটার গুলার আসলে হয় কি, এই ক্রিকেটার গুলার আসলে হয় কি, সমস্যাটা কোন জায়গায়, এইগুলা বিসিবি কে খুঁজে বের করতে হবে ভাই। বিসিবি কে এদিকে নজর দিতে হবে। যেগুলো আমাদের দেশের একদম টপ ট্যালেন্টেড ক্রিকেটার, সেইগুলা ক্রিকেটার যদি এইরকম হারিয়ে যায় দিন শেষে, তাহলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে কি করে? সাব্বির রহমান, তাকে খুঁজে পাওয়া যায় না। কি একটা ক্রিকেটার ছিল, কি অসাধারণ একজন ক্রিকেটার সাব্বির রহমান ছিল ভাই। তার শট দেখে মনে হইতো যেন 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 আপনার সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এইরকম কোনো টিমের কোনো ক্রিকেটারের খেলা দেখতেছি। হ্যাঁ, সে 2016, ওইটা 2016 এশিয়া কাপে মনে হয় সে প্লেয়ার অফ the tournament হইলো। মানে এত ভালো ক্রিকেট, ইন্ডিয়ার বিপক্ষে টি-20তে 80+ রানের একটা ইনিংস বোধহয় খেলছিল। হ্যাঁ, ওই যে যেই ম্যাচটা বাংলাদেশ, ওইটা ওয়ার্ল্ড কাপেই বোধহয়, যেই ম্যাচটাতে বাংলাদেশ 1 রানে হেরে যায়, 1 রানে যেই ম্যাচটা হেরে যায়, মাহমুদুল্লাহ মুশফিক যেই ম্যাচটা জেতাইতে পারেনি, 3 রানে 2 রান লাগতেছিল, সেইখানে 1 রানে বাংলাদেশ হেরে যায়। হার্দিক পান্ডিয়া বোলিং ছিল। হ্যাঁ, তারা সিঙ্গেল নিতে চায়নি, দুই সিনিয়র ক্রিকেটার ছক্কা মেরে ম্যাচটা জেতাইতে চাইছে এবং সেই ম্যাচটা আমাদেরকে হারতে হয়েছে। সেই ম্যাচটাতে কিন্তু অসাধারণ একটা ইনিংস সাব্বির রহমান খেলছিল। এরকম অনেক ইনিংস আছে। হ্যাঁ, এইরকম ক্রিকেটারকে বেশি বেশি সুযোগ দেওয়া উচিত, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা আসলে দেয় না। তারা সুযোগ দেয় নাজমুল হোসেন শান্তর মতো ক্রিকেটারদের, তারপরে আরো যেগুলো আছে ফাতরা মার্কা ক্রিকেটার, ওইগুলাকে সুযোগ দেয়। যেগুলো আসলেই ট্যালেন্টেড তাদেরকে আসলে সুযোগ দেওয়া হয় না। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। তো এই ক্রিকেটারগুলো যাতে হারায় না যায় সেই জন্য ঘরোয়া ক্রিকেটকে উন্নত করা উচিত বিসিবির, যাতে এই ক্রিকেটারগুলো ঘরোয়া ক্রিকেটে অনেক বেশি ম্যাচ খেলার সুযোগ পায় এবং নিজেদেরকে প্রস্তুত করতে পারে, তারা যাতে হারায় না যায়।